বাসায় যখন পুডিং খেতে ইচ্ছে করবে চুলায় না ভাপিয়ে এভাবে ঝটপট কিন্তু পুডিং তৈরি করতে পারেন, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি আর 1 প্যাকেট স্ট্রবেরি জেলি পাউডার ভালো করে মিশিয়ে নিয়ে ঘন করে জাল করে নিয়েছি। একটা বক্সে ঢেলে ঠান্ডা করে নেওয়ার পরে এভাবে সেট হয়ে গিয়েছে। এখন ছোট পিস করে কেটে নিচ্ছি। জেলি পাউডার কিন্তু বাজারে বিভিন্ন ধরনের পাওয়া যায়, যে কোনো একটা দিয়ে আপনারা এভাবে পুডিং তৈরি করতে পারেন। ছোট পিস করে কেটে নেওয়ার পরে পুডিং বক্সের মধ্যে আমি সেট করে দিচ্ছি। আবারও প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ গরুর দুধ, পাউডার দুধ, স্বাদ মতো চিনি, 2 চা চামচের মতো আগার আগার পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ঠান্ডা অবস্থায় আগার আগার পাউডার ভালো করে মিশিয়ে নিতে হবে, গরম অবস্থায় দিলে কিন্তু দলা পেকে যাবে। ভালো করে জাল করে নিতে হবে। ঘন হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দিয়ে পুডিং বক্সের মধ্যে ঢেলে দিয়েছি। ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। এর মধ্যে কিন্তু পুডিংটা সেট হয়ে গিয়েছে। আগে উপকরণগুলো ভালো করে মিশিয়ে তারপর চুলা জাল দিয়েছি। যখনই বাড়িতে পুডিং খেতে ইচ্ছে করবে এভাবে ঝটপট তৈরি করতে পারেন, খেতে অনেক মজার হয়েছিল। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
চুলায় না ভাপিয়ে সবচেয়ে মজাদার পুডিংয়ের রেসিপি শেয়ার করছি। প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি আর 1 প্যাকেট ব্যানানা জেলি পাউডার। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঘন করে জাল করে নিব। তারপর একটা মোল্ডের মধ্যে ঢেলে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার মতো। এর মধ্যে কিন্তু জেলিটা সেট হয়ে যাবে। তারপর ছোট পিস করে কেটে নিচ্ছি। আবারও প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, পরিমাণ মতো সাবুদানা। আগের রাতে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। সাবুদানা ভিজিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সাবুদানাটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপর এখানে দিয়ে দিব ঘন করে জাল করে রাখা গরুর দুধ, স্বাদ মতো চিনি, 1 চা চামচ আগার আগার পাউডার পানি দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে অনবরতভাবে নাড়তে হবে। ঘন হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দিয়ে মোল্ডের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিব। ফ্রিজে রেখেছিলাম 2 ঘন্টার জন্য। এই 2 ঘন্টার মধ্যে কিন্তু পুডিংটা সেট হয়ে যাবে। এই পুডিংটা খেতে কিন্তু অনেক মজার। বাড়িতে মেহমান আসলে ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারে। এই গরমে শেয়ার করব কলিজা ঠান্ডা করার মতো অনেক সহজ আর মজাদার পুডিংয়ের রেসিপি। 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ কাপের মতো গরুর দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো গরুর দুধ। দুধটা আগে আমি জাল করে নিয়েছিলাম। 1/4 কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। মিশিয়ে রাখা কাস্টার্ড পাউডারটা এখানে দিয়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে অনবরতভাবে নাড়তে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। যখন ঘন হয়ে আসবে তখন চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন একটা কাচের পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। 5 মিনিটের মতো এভাবে রেখে দিব। তারপর বাদাম কুচি দিয়ে দিচ্ছি। ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টার মধ্যে পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন ছোট পিস করে কেটে নিচ্ছি। পুডিংটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। বাসায় ট্রাই করে থাকলে কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে জানাবেন। শরবতের রেসিপি। সাবুদানা 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তাহলে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। সিদ্ধ হওয়ার পর ছাঁকনি দিয়ে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি গরুর দুধ, স্বাদ মতো চিনি আর 2 চা চামচের মতো পাউডার দুধ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সিদ্ধ করে রাখা সাবুদানা এখানে দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন একটা গ্লাসে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। কিছু ফ্রুটস এখানে অ্যাড করছি, কলা, আপেল, আঙ্গুর, আনার, কিশমিশ, বাদাম আর চেরি ফল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। এখন ফ্রিজে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। সাবুদানার এই শরবত এত হেলদি আর এত মজার ছিল, এইবার ইফতারে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।